আমি আর সহ্য করিতে না পারিয়া বলিলাম, থাম থাম মার্জার পণ্ডিত, তোমার কথাগুলি ভারী সোশিয়ালিস্টিক, সমাজ বিশৃঙ্খলার মূল। যদি যাহারা যত ক্ষমতা যাহার যত ক্ষমতা সে তত ধন সঞ্চয় করিতে না পায় অথবা সঞ্চয় করিয়া চোখের জ্বালায় নির্বিঘ্নে ভোগ করিতে না পায়, তবে কেহ আর ধনসঞ্চয়ে যত্ন করিবে না, তাহাতে সমাজে ধনবৃদ্ধি হইবে না। মার্জার বলিল, না হইলে তো আমার কি? সমাজে ধনবৃদ্ধি ধনীর অর্থ ধনীর ধনবৃদ্ধি, ধনীর ধনবৃদ্ধি না হইলে দরিদ্রের কি ক্ষতি? আমি বুঝাইয়া বলিলাম যে সামাজিক ধনবৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই। বিড়াল রাগ করিয়া বলি বলিল যে আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব? বঙ্কিমচন্দ্র দেখো বিড়ালের মুখ দিয়ে যুক্তিনিষ্ঠ সমাজতন্ত্রবাদের কথা প্রচার করেছেন। ধনীরা অবাধে ধন সঞ্চয় করে, এতে সমাজে ধনবৃদ্ধি হয়। তারা কি করে দেখো, তারা পাঁচশত দরিদ্রকে বঞ্চিত করে একজনে পাঁচশত লোকের আহার্য সংগ্রহ করে নেয় এবং তারা নিজেদের যতটুকু লাগে ততটুকু রেখে কিন্তু অন্যদের দেয় না, দরিদ্রকে দেয় না, সেগুলো তারা সঞ্চয় করে। এইভাবে গরিবদের বঞ্চিত করে ধনীরা অবাধে ধনসঞ্চয় করে করে এতে সমাজে ধনবৃদ্ধি হবে বলে ধনবান ব্যক্তিরা মনে করে। সমাজে ধনবৃদ্ধি হলে দরিদ্রের কোনো লাভ হয় না বলে বিড়াল মনে করে। এখানে ধনী এবং দরিদ্রের যে ব্যবধান, তাদের যে পার্থক্য, তাদের মধ্যে যে মানসিকতার পার্থক্য, সেই পার্থক্যের কথাই এখানে তুলে ধরা হয়েছে। আমি বুঝিলাম, বলিলাম যে সামাজিক ধনবৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই। বিড়াল রাগ করিয়া তখন কি বলল? বিড়াল রাগ করে বলল যে যদি সে না খেতে পেয়ে মরে যায় তবে কি হবে? সমাজের ধনবৃদ্ধি হলে তাহলে তার কী লাভ? কারণ সে তো না খেয়ে মারা যাচ্ছে, তাহলে সমাজের কত উন্নতি হলো সেটা দেখে তার কি হবে? বিড়ালকে বোঝানো দায় হইল যে বিচারক বা নৈয়ায়িক কস্মিনকালে কেহ তাহাকে কিছু বুঝাইতে পারে না। এ মার্জার সুবিচারক অর্থাৎ এবং সুতার্কিকও বটে। মানে কমলাকান্ত মনে করলেন যে এই যে মার্জার বিড়াল, যে এ যেমন সুবিচারক মানে সুবিচার করতে পারে, তেমনি খুব ভালো তর্ক করতে পারে, মানে যুক্তি দিয়ে বোঝাতে পারে, কাজেই তার সঙ্গে পেরে ওঠা সম্ভব নয়। তাই মনে করে কমলাকান্ত কী করলো দেখো, তখন ইহার উপর রাগ না করিয়া বলিলাম, সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকিতে পারে, কিন্তু ধনীদিগের বিশেষ প্রয়োজন, অতএব চোরের দণ্ডবিধান কর্তব্য।
মার্জারি মহাশয়া বলিলেন, চোরকে ফাঁসি দাও, তাহাতেও আমার আপত্তি নাই, কিন্তু তাহার সঙ্গে আরেকটি নিয়ম করো, যে বিচারক চোরকে সাজা দিবেন তিনি আগে তিন দিবস উপবাস করিবেন, তাহাতে যদি তাহার চুরি করিয়া খাইতে ইচ্ছা না করে তবে তিনি স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দিবেন। তুমি আমাকে মারিতে লাঠি তুলিয়াছিলে, তুমি অদ্য হইতে তিন দিবস উপবাস করিয়া দেখো, তুমি যদি ইতিমধ্যে নসিরামবাবুর ভাড়ার ঘরে ধরা না পড়ো তবে আমাকে ঠেঙায় ঠেঙাইয়া মারিও, আমি আপত্তি করিব না। বিড়াল তখন কমলাকান্তকে বলল যে কমলাকান্ত যদি তিন দিন উপোস থাকে, সেই উপোস থাকার পরে খিদের জ্বালায় সে অবশ্যই নসিরামবাবুর ভাড়ার ঘরে ধরা পড়বে, আর যদি ধরা না পড়ে তবে তিনি তখন বিড়ালকে যেন পিটিয়ে মেরে ফেলে, তাতে সে আপত্তি করবে না। বিজ্ঞ লোকের মতো এই যে বিজ্ঞ লোকের মত এই যে যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে। আমি সেই প্রথানুসারে মার্জারকে বলিলাম যে এই সকল অতি নীতি বিরুদ্ধ কথা, ইহা আন্দোলনেও পাপ আছে। তুমি এ সকল দুশ্চিন্তা পরিত্যাগ করিয়া ধর্মাচরণে মন দাও। তুমি যদি চাহ তবে পাঠার্থে তোমাকে আমি নিউম্যান ও পার্ক পার্কের গ্রন্থ দিতে পারি, আর কমলাকান্তের দপ্তর পড়িলেও কিছু উপকার হইতে পারে। আর কিছু হোক না হোক আফিমের অসীম মহিমা বুঝিতে পারিবে। এক্ষণে স্বস্থানে গমন করো, প্রসন্ন কাল কিছু ছানা দিবে বলিয়াছে। জলযোগের সময় আসিও, উভয়ে ভাগ করিয়া খাইব, অদ্য আর কাহারও হাড়ি খাইও না। বরং ক্ষুধায় যদি নিতান্ত অধীরা হও তবে পুনর্বার আসিও, এক সরিষাভর আফিম দিব। কমলাকান্ত তখন যুক্তিতর্কের দ্বারা বিড়ালকে পরাস্ত করতে না পেরে তাকে ধর্ম উপদেশ দিল, দিয়ে বলল যে এরকম আচরণ করা, এরকম আন্দোলন করা পাপ। যদি সে চায় তবে তাকে নিউম্যান আর পার্কের গ্রন্থ দেবে পড়ার জন্য। পার্ককে থিওডোর পার্ক বিখ্যাত, তিনি ধর্মতত্ত্ববিদ ছিলেন, হ্যাঁ ধর্মতত্ত্ববিদ এবং লেখক ছিলেন। যারা ধর্ম সম্পর্কে জ্ঞান লাভ করতে ইচ্ছুক তারা তার গ্রন্থ নিত্য পাঠ করতেন। আর তাছাড়া কমলাকান্ত তার নিজের কমলাকান্তের দপ্তর বইটিও বিড়ালকে দিতে চেয়েছিল, যাতে করে সে আফিমের মাহাত্ম্য বুঝতে পারে। আর সেই সঙ্গে কমলাকান্ত বিড়ালকে বলল যে তার যদি খুব খিদে পায় তাহলে পরে আসবে, প্রসন্ন গোয়ালিনী তাকে যে ছানা দেবে জলযোগের জন্য, অর্থাৎ টিফিন খাওয়ার জন্য যে ছানা দেবে, সেই ছানা দুজনে মিলে ভাগ করে খাবে। আর আজকে তাকে অন্য কারো হাঁড়িতে মুখ দেওয়ার জন্য নিষেধ করলো। আর যদি বেশি খিদে পায় তবে তার কাছে এলে সে কিছু আফিম তাকে দিতে পারে। মার্জার বলিল, আফিমের বিশেষ প্রয়োজন নাই, তবে হাঁড়ি খাওয়ার কথা ক্ষুধানুসারে বিবেচনা করা যাইবে। বিড়াল তখন বলল যে আফিমের তার কোনো প্রয়োজন নেই, তার ক্ষুধা মেটানোর জন্য সে খাবার চায়, তাই তার ক্ষুধানুসারে সে কারো হাঁড়ি খাবে কিনা সেটা সে বিবেচনা করে দেখবে। মার্জার বিদায় হইল। একটি পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি ভাবিয়া কমলাকান্তের বড় আনন্দ হইল। শ্রী কমলাকান্ত চক্রবর্তী। পতিত আত্মাকে দেখো উদ্ধার, পতিত আত্মাকে উদ্ধার, এই যে এই কথাটির মাধ্যমে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তখন যে খ্রিস্টান মিশনারিরা যে আমাদের বাঙালি যারা হিন্দু তাদেরকে যে খ্রিস্ট ধর্মে দীক্ষা দিতেন, দিয়ে তাদেরকে মনে করতেন যে তারা তাদের পতিত আত্মাকে উদ্ধার করছেন, সেই প্রসঙ্গটি এখানে টেনে এনেছেন। তাই তিনি বলেছেন যে যে পতিত আত্মাকে উদ্ধার করে কমলাকান্তর যেন বড় আনন্দ হলো। এখানে খ্রিস্টান মিশনারি এবং যারা ব্রাহ্ম ধর্মের সংস্কার করতেন তাদেরকে তিনি ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই বাক্যের মাধ্যমে কটাক্ষ করেছেন। তাহলে আমরা এই প্রবন্ধটি পড়ে বোঝার চেষ্টা করলাম। এর পরবর্তী ভিডিওতে আমরা এই প্রবন্ধের আমরা ছোট প্রশ্নগুলো আলোচনা করব।